সকালবেলার এই ঠান্ডা পরিবেশে আসলে এই ধরনের ফোর হুইলার এটিভি গুলো চালানো আসলেই মজাদার। আর সেটা যদি হয় বিচের পাড়ে সকালবেলা, তাহলে তো আর কোনো কথাই নাই।
ভাই ধরে বসেন, পড়ে যাবেন।
অসম্ভব সুন্দর পরিবেশ এখানে, যেমন সমুদ্রের গর্জন, ঠিক একইভাবে ঠান্ডা বাতাস। এই ঠান্ডা বাতাসে সমুদ্রের গর্জনে একদম সমুদ্রের পাড় দিয়ে এই ফোর হুইলার এটিভিটা চালানোর যে ফিলিংস, সেটা এখন আমি আপনাকে বোঝাইয়ে বলতে পারবো না কতটা আসলে এখানে স্যাটিসফ্যাকশন বা মজা পেয়েছিলাম, সেটা যে চালাবে সেই বুঝতে পারবে।
আপনি সাগরের কিনার দিয়ে গেলে আর ভালো হতো, ওই যে রড মাটি শক্ত তো, এদিকে মাটি নরম, চালায় মজা পাবেন আপনি, গাড়ি কম চলবে এখানে।
তাই বলবো এখানে আসলে অবশ্যই এই এটিভি চালানোটা মিস করবেন না।
ভাই কেমন লাগে?
অনেক ভালো ভাই, অনেক ভালো।
অনেক ভালো লাগে তাই না? মজা মজা।
আমরা এই ফোর হুইলার এটিভি গুলো ইনানী সমুদ্র সৈকতে চালিয়েছি। আপনারা যারা সুগন্ধা বা এই অঞ্চলে এই এটিভি গুলো চালাবেন তারা নর্মালি কিন্তু অনেক টাকা খরচ হবে, মোটামুটি সাতশো আটশো টাকা খরচ হবে। সেই সেম এটিভিটা, সেম সেম রাইডটা বা এর থেকে বেশি বড় রাইডটা আপনি মাত্র দুশো টাকায় ইনানীতে নিতে পারবেন। আর সব থেকে প্রেফার টাইম হচ্ছে সকালবেলা, কারণ সকালবেলা যাত্রী সংখ্যা অনেক কম থাকে, টুরিস্ট অনেক কম থাকে, যে কারণে সকালবেলার টাইমটাতে আপনি আটশো টাকার যে রাইডটা, সেই রাইডটা মাত্র দুইশো টাকা দিয়ে এনজয় করতে পারবেন।
সামনে যান, আরো সামনে যেতে পারবেন।
আমরা যেমনটি একটা মোটামুটি এখানে এক দেড় কিলোমিটার যে রাইডটা, এই রাইডটা মাত্র দুইশো টাকাতে নিয়েছিলাম। আর অসম্ভব মজা। ইনানী বিচ এখন অনেক নিরিবিলি, অনেক শান্ত। এখানে টুরিস্ট যারা আছেন তারা আসবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নিয়মিত দেখতে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও আসছে, সেই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
তাহলে ইনানী বিচ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।